কাজের শুরুতে ভয় আসা স্বাভাবিক, কিন্তু সাহসীরা ভয়কে হার মানায়। তোমার প্রথম পা ফেলাটাই সবচেয়ে কঠিন, তারপর পথ নিজেই খুলে যায়। তুমি হাল ছেড়ো না, কারণ শেষ হাসি তুমিই হাসবে। বিশ্বাস রাখো নিজের উপর। একটা ভুল দিয়ে জীবন থেমে যায় না, বরং ভুলগুলো শেখায় কিভাবে জিততে হয়। তুমি মানুষ, তাই ভুল করা স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকে উঠে দাঁড়ানো সেটাই তোমাকে আলাদা করে। নিজেকে ক্ষমা করো এবং আবার শুরু করো। সাফল্য তারাই পায় যারা ব্যর্থতার মধ্যেও সম্ভাবনা খোঁজে। একবার হেরে গেলে কিছু যায় না, কিন্তু চেষ্টা বন্ধ করলে সব শেষ। নিজের ভেতরের আগুন জ্বালিয়ে রাখো, এই আগুনই তোমাকে একদিন এগিয়ে নেবে অন্ধকারের মধ্যে। তোমার প্রতিভা তখনই কাজে লাগবে যখন তুমি পরিশ্রমকে সাথী করবে। শুধু স্বপ্ন দেখলেই হবে না, জেগে থেকেও স্বপ্ন পূরণ করতে হবে। ভয় কাকে বলে সেটা জানো, কিন্তু ভয়ের কাছে মাথা নত করো না। তুমি জন্মেছ জয়ের জন্য। তুমি যা ভাবো তা একদিন বাস্তবে রূপ নেবে। ভাবনাগুলো ইতিবাচক করো, কাজগুলো ধীর করো। জীবন কষ্টের হলেও তুমি শক্ত হও, জয় একদিন তোমারই হবে। যারা তোমাকে অমূল্যায়ন করে তাদের কথায় কান দিও না। তুমি জানো তুমি কে, তোমার লক্ষ্য কী। সাহস নিয়ে প্রতিদিন শুরু করো, একদিন তারাই অবাক হবে তোমার সাফল্য দেখে। তোমাকে আজ কেউ চেনে না, কিন্তু কাল তোমার নামেই উদাহরণ হবে। শুধু চেষ্টা করে যাও, চুপচাপ নীরব শক্তিতে তুমি পাল্টে দিতে পারো নিজের পুরো পৃথিবী। শুধু লেগে থাকো। তুমি যদি জীবনকে ভালোবাসো তবে সময় নষ্ট করো না, কারণ সময়ই জীবন। আজকের সময়টাই আগামীর ভবিষ্যৎ গড়বে। তুমি এখন যা করছ তাই তোমাকে একদিন গর্বিত করবে। ভবিষ্যতের জন্য চিন্তা করো, কিন্তু আজকের কাজেই ফোকাস রাখো। তুমি যা এখন করছ তাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আজকে চেষ্টা করলে আগামীকাল কৃতজ্ঞ থাকবে নিজেই। চেষ্টা থামিও না কখনো। আজ তোমার অবস্থা যাই হোক না কেন, তুমি এখান থেকেই অনেক দূরে যেতে পারো। শুধু তোমার দিকটাই ঠিক রাখতে হবে। বাধা আসবে, কষ্ট হবে, তবু পথ ছাড়বে না। তুমি যদি থেমে না যাও, জীবন তোমাকে জয় দেবে। তুমি যখন ক্লান্ত, ঠিক তখনই সবচেয়ে কাছাকাছি থাকো লক্ষ্যের। হাল ছেড়ো না, শেষ ধাপটাই অনেক সময় সব কিছু বদলে দেয়। ভরসা রাখো নিজের উপর, একবার না পারলে দশবার চেষ্টা করো। আত্মবিশ্বাস এমন এক জিনিস যেটা তোমার পথের অন্ধকার দূর করবে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো তবে দুনিয়া হেরে যাবে। তোমার সাহসই হবে তোমার সবচেয়ে বড় বন্ধু। চলো শুরু করি নতুন করে।
অন্য কেউ যদি পারে তবে তুমিও পারবে। তোমার রক্তেও সাহস বইছে। নিজেকে দুর্বল ভাবলে সাফল্য নিজেও তোমাকে দুর্বল ভাববে। তুমি সাহসী, এই বিশ্বাসই হবে তোমার জয়। তুমি যদি নিজেকে না ভালোবাসো তবে দুনিয়া তোমাকে কিভাবে ভালোবাসবে? নিজেকে সম্মান দাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও। তুমি যা চাও তা পেতে হলে নিজের পাশে থাকতে শেখো। নিজেকে কখনো ছোট মনে করো না। জীবনের মানে সফলতা নয়, মানেটা হলো সংগ্রাম করে নিজেকে প্রমাণ করা। তুমি যদি প্রতিদিন একটু করে উন্নত করো তবে ভবিষ্যৎ তোমারই হবে। আলো তো তখনই জ্বলে যখন আগুন জাগে ভেতরে। সবার মতো হতে যেও না, নিজের মতো হও। তোমার আলাদা চিন্তাই তোমাকে আলাদা উচ্চতায় পৌঁছাবে। তুমি অন্যদের মতো নও, তুমি অনন্য, এটা বিশ্বাস করো। তোমার স্বপ্নগুলোকে ভয় পেও না। স্বপ্ন যত বড় হবে তত বড় হবে তোমার জয়ের সম্ভাবনা। হার মানার আগে একবার নয়, হাজারবার চেষ্টা করো। বিশ্বাস করো, চেষ্টা কখনো বৃথা যায় না। শেষ জিত ঠিক তোমারই হবে।